শুধু একবার ভাবো, তোমার চ্যানেলের যে কোনো একটি ভিডিও হঠাৎ ভাইরাল হয়ে গেল, তো কি খুব খুশি হচ্ছে তাই না? এই খুশিটা তোমার খুব অল্প সময়ের জন্য, খুব বেশিক্ষণ তুমি খুশি থাকতে পারবে না। তো তোমার এই চ্যানেলটা খুব শীঘ্রই ডেড হতে চলেছে। এখন তোমরা বলবে কি বলছো তুমি এসব, ভিডিও ভাইরাল হলে তো ভিডিওতে ভিউজ এবং সাবস্ক্রাইবার চলে আসবে চ্যানেলে, তো তুমি চ্যানেলটা ডেড হয়ে যাওয়ার কথা বলছো। তো আমি একটা চ্যানেল দেখাচ্ছি, দেখো এই চ্যানেলে মোটামুটি 280টা সাবস্ক্রাইবার আছে। ভিডিও ছাড়লে ভিউজ কত হচ্ছে? 9টা, 10টা, 14টা, খুব বেশি হলে 20টা। তো 280টা সাবস্ক্রাইবার চ্যানেলে থাকা সত্ত্বেও 280 জনের তো ভিডিওটা দেখা উচিত, কিন্তু সেটা হচ্ছে না। ভিউজ হচ্ছে কত? 10 থেকে 20টা। তো এরকম তুমি হাজার হাজার চ্যানেল পাবে ইউটিউবে সার্চ করলে, যে তাদের দেখা গেল হাজার হাজার সাবস্ক্রাইবার আছে, লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, কিন্তু তাদের চ্যানেলে ভিউজ কত? 1 থেকে 1,500। তো কী সেই কারণ আর কী সেই মিস্টেকগুলো তারা করেছে? কিন্তু তোমরা যদি জেনে শুনে মিস্টেকটা করে থাকো তো মিস্টেকটা করো না। তো তোমাদের পুরো ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের আজকের ভিডিওতে বলবো, যে কোনো ভিডিও একটি ভাইরাল হলো তোমার চ্যানেলে, সেই ভাইরাল ভিডিওটা তোমাদের চ্যানেলটাকে কিভাবে বিপদে ফেলতে পারে। তো দেখো বন্ধুরা, তোমরা তোমাদের যেই ক্যাটাগরির চ্যানেল হোক না কেন, দেখলো তোমাদের ব্লগ ক্যাটাগরির চ্যানেল কিংবা কুকিং ক্যাটাগরির চ্যানেল, দেখলো ব্লগ ক্যাটাগরির চ্যানেল, তো তোমরা সেই ব্লগ ক্যাটাগরিতে তোমরা কোনো একটা Trending টপিককে তোমরা চুজ করলে, দেখা গেল এই সময় যেই ভিডিওটা Trending য়ে চলছে, তো সেটি Trending টপিকটাকে তোমরা চুজ করে একটা ভিডিও বানালে, সেই ভিডিওটা তোমার চ্যানেলে ভাইরাল হয়ে গেল। দেখা গেলো সেই ভিডিও থেকে 1000 সাবস্ক্রাইবারও চলে এলো। তো তোমার চ্যানেলে সাবস্ক্রাইবারটা কাউন্ট হলো, ভিউজটাও কাউন্ট হলো, ওয়াচ টাইমটাও কাউন্ট হলো, ঠিক আছে। এরপরে দেখা গেলো তুমি নেক্সট যে ভিডিওটা ছাড়বে, তুমি যে ভিডিওটা ভাইরাল হয়েছে তোমার চ্যানেলে, সেটা তোমার Trending টপিক ছিল, ঠিক আছে। Trending টপিকের ভিডিওটা ভাইরাল হওয়াতে পরবর্তী তুমি যে আবার ব্লগ চ্যানেলে, ব্লগ ক্যাটাগরির চ্যানেলে তুমি যে ভিডিওটা ছাড়বে, তোমার ব্লগ দেবে তুমি, সেই ভিডিওটা কী হবে, ভিউজ আসবে না। কেননা তোমার Trending টপিক যে ভিডিওটা তুমি দিয়েছিলে সেই ভিডিওটা যারা দেখেছে এবং তোমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তারা ওই নিউজ পেপার পড়ার মতো ইউটিউবে এসে নিউজ দেখছে, ভালো লাগছে, সাবস্ক্রাইব করছে, চলে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে তুমি যখন ব্লগ ভিডিও দেবে তখন তো সে নাও দেখতে পারে, কিন্তু সে দেখবে না, কেন যারা সাবস্ক্রাইব করেছে তারা নিউজ দেখা পাবলিক, ঠিক আছে, অডিয়েন্স। তো তোমার ব্লগ ভিডিওটা নাও দেখতে পারে। এইভাবে তুমি Trending টপিক কভার করে যদি ভিডিও ভাইরাল করো কিংবা তোমার ভিডিওটি ভাইরাল হয়, তোমার ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, কিন্তু তোমার পরবর্তী যে ভিডিওটা ছাড়বে তুমি, সেই ভিডিওতে কিন্তু তোমার ভিউজ হবে না। এবার বলবো কী করলে তোমাদের সেই ভাইরাল ভিডিওটা তোমাদের চ্যানেলটাকে বিপদে না ফেলে সেই চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, কেউ তো ইচ্ছা করে কোনো ভিডিও ভাইরাল করতে পারে না। অটোমেটিক তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম যে ইউটিউবের যে অটোমেটিক সিস্টেমটা আছে, সেই অটোমেটিক সিস্টেমই তোমাদের যে কোনো একটি ভিডিওকে ভাইরাল করে দেবে। তো কোনো ভিডিও ভাইরাল হওয়ার মানে এই নয় যে তোমার চ্যানেলটা ডেট হয়ে যাবে। তো দেখো, এই চ্যানেলে সেকেন্ড একটি ভিডিও ভাইরাল হয়েছিল, ওটা হচ্ছে তোমার কুকিং ক্যাটাগরির ভিডিও ছিল, বাট থাম্বনেলটা আমি অন্য করেছিলাম, তোমাদের দেখাচ্ছি। দেখো, সেই থাম্বনেলটা হয়তো ক্লিক করে অডিয়েন্সরা ভিডিওটা দেখেছে, তো ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন যেটা হয় সেটা কিন্তু খুব বেশি হয়নি, ঠিক আছে। তো প্রথম যে ভিডিওটা আমি দেখাচ্ছিলাম তোমাদের, এই যে তোমাদের এই যে দেখাচ্ছি, এই ভিডিওটার অডিয়েন্স ছিল একরকম, এবং কুকিং ভিডিওর মানে থাম্বনেলটা দেখে যারা ক্লিক করেছে ভিডিওটাতে, সেই ভিডিওর অডিয়েন্স। তো এর জন্য তোমার চ্যানেলের ব্যানার, চ্যানেলের লোগো, চ্যানেলের ভিডিও থাম্বনেল, টাইটেল, এগুলো সব সেম করতে হবে। সেম করে তুমি ভিডিও পোস্ট করো, তোমার যে কোনো একটি ভিডিও হয়তো ভাইরাল হবেই হবেই হবে। দেখা গেলো তুমি 50টা ভিডিও আপলোড করলে তার মধ্যে 2-4টে ভিডিও ভাইরাল হবেই হবে। আর এইভাবে তুমি যদি ভিডিও ভাইরাল করাতে পারো, মানে একই টপিকে তোমাকে ভিডিও আপলোড করতে হবে, আর এইভাবে যদি তুমি তোমার ভিডিওকে ভাইরাল করাতে পারো, তাহলে তোমার চ্যানেলটাকে বুস্ট হওয়া কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। তো এইভাবে কাজ করতে থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।